এফএসএল টিম আইছে মনে হয়।
মেকানিক্যাল রুম তো অনেক কিছু হয়েছে। প্লাই, হ্যামার, ট্যামার। 20 কজন না, ওরা 20 কজন। নটা সিপিইউ, নটা ইউপিএস খান না, ইউপিএস 10টা হইব না?
সিপিইউ কেবল যত আছে, তার যত আছে, তার একদম।
স্কুলে এসে আমার ইনচার্জ গৌতম দাস ছিলেন, আমাকে ফোন করার পর উনি বললেন যে, "ম্যাডাম, চুরি হয়ে গেছে স্কুলে।" তো আমি সঙ্গে সঙ্গে আমার এসএমসি এবং টিসিএসকে জানালাম, আমিও দৌড়িয়ে আসলাম। এসে দেখি আমার অনেক জিনিস চুরি হয়ে গেছে। তো এর মধ্যে আমার বিশেষ করে ফিজিক্স ল্যাবটা খুব ভাবে ক্ষতি হয়েছে। অনেকগুলি জিনিস, যেমন microscope, optical bench, meter bridge, মানে অনেক কিছু সব নিয়ে গেছে এবং ড্যামেজ করে দিয়ে গেছে। এছাড়া আমাদের আলমিরা এবং ল্যাবরেটরি সব কিছু টেবিল ভেঙে চুরমার করে দিয়ে গেছে। আর আমাদের সকালের যে স্টোর ছিল মিড ডে মিলের, এখানে গ্যাস সিলিন্ডার একটা, গামলা বড় বড় দুটা, বড় ডেক, সিপিইউ নয়টা আমাদের কম্পিউটার রুমের, ইউপিএস নয়টা এবং ভোকেশনাল ল্যাবের যে রুমগুলি সব ডেস্ট্রয় করে দিয়ে গেছে। পুলিশ ওনারাও এসে দেখে গেছেন সকালে।
কত টাকা আনুমানিক?
5-6 লাখ টাকা তো হবেই, কারণ কম্পিউটারের ব্যাপার তো, কম্পিউটারের এগুলি দামি দামি সব সরকারি। আর 5013-ও আছে, এরকম ল্যাবের অনেক কিছু জিনিস। তারপরে এই বিভিন্ন রুমের বাইরের সমস্ত কেচিং কেটে ওয়্যারগুলি নিয়ে গেছে এবং কানেকশনগুলি, মানে সব কানেকশন ডিসকানেক্ট করে দিয়ে গেছে এবং ফ্যান পাঁচটার মতো ফ্যান এর আগে আমাদের মানে খুলে নিয়ে গেছে পাঁচটার মতো ফ্যান।
মানে কারোর প্রতি কোনো সন্দেহ?
অ্যাকচুয়ালি এখানে তো আমাদের রেড জোনই লেখা আছে, red ribbon club হিসেবে এলাকার মধ্যে তো আমাদের 25টা স্কুল, আমাদের স্কুলও আছে। আমরা এর মধ্যে আমরা এসএমসির সঙ্গে মিটিং করেছি, এলাকাবাসীর সঙ্গে, ক্লাবের সঙ্গে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প করি। হয়তো বা কোনো তো জানি না, আজকাল কত নেশা বাচ্চারা অনেকেই থাকে নাকি কে কিছু বলতে পারবো না, এরকমই ভাবছি। নাহলে পূজার এই মুহূর্তে কারা করতে পারে? আজকে স্কুল খোলার দিন ছিল।
কতদিন বন্ধ ছিল?
স্কুল তো আমাদের, না, না, 10 দিন ছিল আমাদের।